আমি আজকের মাহফিল আল্লাহর নামে একটা কসম কেটে বলে যাই والله আল্লাহর কসম করে আমি আপনাদের বলছি আপনার জীবনের এমন কোন नेक আমল যদি থাকে যে আমলটা শুধুমাত্র কেবলমাত্র আপনি আল্লাহকে খুশি করার জন্য করেছিলেন ওই नेक আমলের ওসিলা দিয়ে দোয়া করতে দেরি হবে দোয়া কবুল হতে দেরি হবে বিশ্বাস হয় সন্দেহ লাগছে মনে হয় বিশ্বাস হয় সবার नेक আমলের ওসিলা ওই नेक আমলটা শুধুই হয়েছে কার জন্য জকের মানে সার্চ ছিলেন এক রাতে আল্লাহর ভয়ে কাউরে দেখানোর জন্য না ওই নেকামল রাত্রিবেলা হেঁটে যাচ্ছিলেন মসজিদের পাশ দিয়ে দেখলেন দান বাক্স লেখা কেউ নাই কেউ নাই কচকচে 500 টাকার নোট বের করে ঢুกายা দিছিলেন এটা হচ্ছে শুধু আল্লাহর দেখানোর জন্য নেকামল ঠিক কিনা আল্লাহ কা সিরুন ইনদাল্লাহ তোমার আর তোমার রবের মাঝে গোপন কিছু আছে কি যেটা আল্লাহ ছাড়া কেউ জানে না তোমার কি কোনো গোপন দান আছে কি যেটা আল্লাহ ছাড়া কেউ দেখেনি সুবহানাল্লাহ পড়েন এমন কোনো আমল যে আমলটা আপনি করেছিলেন শুধু আল্লাহর খুশির জন্য ওই আমলের অশ্লিলা দিয়ে দোয়া করলে কবুল করবে কে বিশ্বাস হয়